আচ্ছা ঠিক আছে।
তো তুমি কি রিলেশন করো?
কি মনে হয় তোমার?
কি বলবো আর বলো, এখন তো 99% মানুষই রিলেশন করে।
হ্যাঁ করে, কিন্তু আমি করি না।
সত্যি?
হ্যাঁ সত্যি। তুমি রিলেশন করো না?
হুম, করতাম।
করতাম মানে?
মানে আগে করতাম, এখন করি না।
কেন?
মনের মতো কাউরে পাই না তাই। তুমি করো না কেন?
ওই যে মনের মতো কাউরে পাই না তাই।
আচ্ছা শোনো, আমরা কিন্তু অনেক ভালো বন্ধু হব।
হুম, হব।
আচ্ছা।
তো পড়ালেখার কি অবস্থা? সামনে তো পরীক্ষা।
হাসি পায় প্রচুর। পরীক্ষার হলে কিছুই না পেরে যখন ভুলভাল লিখি আর সেটা দেখে পাশের জনরা লেখে।
ওরে শয়তান!
আমি মোটেও শয়তান না, বুঝছো?
কেন, পরীক্ষার আগে পড়ো না?
পড়ি, কিন্তু পরীক্ষার হলে মেয়েদের দেখে সব ভুলে যাই।
তুমি পরীক্ষার হলে মেয়েদের দিকে তাকিয়ে থাকো নাকি?
আরে না।
তাইলে বললে যে মেয়েদের দেখো পড়া ভুলে যাও।
আচ্ছা বাদ দাও তো।
হুম, এখন তো বাদ দিবাই।
আচ্ছা শোনো।
কি শুনবো?
একটা জিনিস চাই।
কি চাইবা?
তোমার একটা পিক দাও না।
তোমাকে কেন দিব? যাও অন্য মেয়েদের দেখো।
আচ্ছা ভুল হয়েছে, এখন তোমার পিক দাও।
আচ্ছা ওয়েট করো, দিতেছি।
ওকে।